নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি রান্না করব ঘুগনি।
নমস্কার বন্ধুরা,
দাদা খেতে চেয়েছে, ও তো দোকান থেকে আনলে ঝাল হয়, ঝাল খেতে পারে না, তা বলছে ঝাল ছাড়া ঠাম্মা ঝাল ছাড়া রান্না করে দাও। তাই আমি ঝাল ছাড়া রান্না করে দিচ্ছি। কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন। আমি এটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, পরে আমি বেশি ছিটি দিইনি, দুটো ছিটি দিয়েছি। সে দুই ছিটিতেই আমার মটরটা দেখুন সুন্দর নরম হয়ে গেছে। আমি প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিলাম একটা শুকনো লঙ্কা, আমি দিচ্ছি তিনটে এলাচ, তিনটে দারচিনি, আমি দিচ্ছি কটা ধনে, দিচ্ছি কটা সাদা জিরে। আমার ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমি প্রথমেই আলুটা ভেজে নেব। দিচ্ছি একটু তেল। আলুতে আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিচ্ছি।
বেটে নিচ্ছি।
আমি এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি পেঁয়াজ কুচি, আমি দিচ্ছি আদা রসুন বাটা, দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি আমি অল্প একটু জল। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার ভাজা আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি মটরটা দিয়ে দিলাম।
আজকে শোয়ার সময় এসিটা চালিয়ে শুয়ে পড়বো।
আমি এবার দিচ্ছি স্বাদ মতো নুন।
একদম গাড়ি দিলেই হয়।
দেখুন আমি যে ধনে জিরে লঙ্কা যেটা আমি ভেজে রেখেছিলাম সেইটা বৌমা গুঁড়ো করে দিয়েছে, আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা হয়ে এসছে।
আমার রান্নাটা হয়ে গেছে। এই রান্নাটাও আমি যেভাবে করলাম এইভাবে রান্না করে আপনারাও খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
বন্ধুরা, আমরা সবাই মিলে খাচ্ছি। বাড়িতে বানিয়ে খাবেন, তাহলে আর রাস্তায় খেতে ইচ্ছা করবে না, শুধু বাড়িতেই খেতে ইচ্ছা করবে।